আবার একটা অভিযোগ রয়েছে, এই মুহূর্তে কল দিলে ঠিক এরকম দেখায়, দেখেন এরকম লেখাটা দেখাচ্ছে can not all this user due privacy setting, মানে এরকম কল করলে, মানে অনেকেই বলে যে ভাই ইমোটা যখন আমি কল করি, কল করলে এরকম দেখা, আমার বাড়িতে কাউকে কল করতে পারতেছি না, বা আপনার প্রিয়জন কেউ বলতেছে যে তোমার নাম্বারে আমি কল করতে পারতেছি না, এই সমস্যাটা অনেকেই ভুগতেছে। মানে জাস্ট কল দিলেই কিন্তু এই লেখাটা চলে আসে। এখন কিভাবে এই লকটা ছুটাবেন যে আপনার যে কাউকে কল দিতে পারবেন বা আপনাকেও যে কেউ কল দিতে পারবে, মানে খুব সহজ একটা সিস্টেম। এরকম অভিযোগ অনেকেই করে যে কল দিলে এরকম আসে। দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। তার আগে বলবো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। মানে এটা যার মোবাইলের সমস্যা তার ফোনে আপনার আমার এই ভিডিওটা শেয়ার করতে পারেন, অথবা আপনি নিজে শিখিয়ে দিতে পারেন, কাজটা করে দিতে পারেন। এই কাজটা করার জন্য নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন, মোর অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড privacy, আমরা জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক দেওয়ার পরে স্ক্রল করে নিচে আসতে হবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কল, আমরা কলে ক্লিক করে দিব। হয়তো আপনার এখানে নোবডি রয়েছে অথবা মাই কন্ট্যাক্ট রয়েছে। তো আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করে দিলেই যে কেউ আপনাকে কল করতে পারবে। এমনকি যার মোবাইলের সমস্যা তাকে বলবেন যে এই settings টা করার জন্য, তাহলে নাম্বার সেভ করতে হবে না, মানে সেভ ছাড়াই। দেখেন সমস্যা হলো এখানে যদি মাই কন্ট্যাক্ট দিয়ে দেওয়া হয়ে থাকে তাহলে যে কাজটা হয়, আপনি তার নাম্বারটা সেভ করছেন কিন্তু উনি আপনার নাম্বার সেভ করে নাই, যার কারণে ওনার নাম্বারে কলটা যাবে না। আর যদি এভরিওয়ান করে রাখেন তাহলে যে কেউ কল করতে পারবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। নেক্সট নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।